সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। নরেন্দ্র মোদী, আপনারা জানেন যে গতকালকে ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করেছেন। সেখানে শেখ হাসিনার ব্যাপারে বিভিন্ন বিষয়ে উপস্থাপন করেছেন। বাংলাদেশে যে জাতিসংঘের প্রতিনিধি পাঠিয়েছেন, সে প্রতিনিধির রিপোর্টে যে একশো সাতাশ পৃষ্ঠার রিপোর্টে ছেচল্লিশটি বিধিনিষেধ দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে, সেগুলো উপস্থাপন করেছেন। এক নম্বরে হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থায় এই আওয়ামী লীগের ট্যাগ দিয়ে পুলিশ এবং সাধারণ জনগণকে হত্যা করেছে। এরপরে মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের উপরে হত্যা করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, অত্যাচার করেছে। এরপরে আসছে নির্বিচারে মানুষের জানমালের নিরাপত্তাহীনতা করেছে, পুলিশ র্যাবের উপর নিষেধাজ্ঞা দেওয়ার ব্যাপারে এসেছে এবং আওয়ামী লীগের না শুধু কোনো রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করতে দেওয়া যাবে না এবং সকল রাজনৈতিক দলের সভা সমাবেশ করতে দেওয়া যাবে, এরকমের ছেচল্লিশটা বিধিনিষেধ দিয়েছে। সেখানে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করবে, আওয়ামী লীগের ট্যাগ দিয়ে পুলিশ সাধারণ জনগণকে অত্যাচার অত্যাচার নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, এরপরে আওয়ামী লীগের নাম উচ্চারণ করলে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এ বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা হয়েছে এবং একটা গ্রিন সিগন্যাল আসছে। যাই হোক, এ বিষয়ে আমি একটা আলাদা সকল তথ্য আমার কাছে চলে আসছে, সে বিষয়ে আমি আলাদা ভিডিও করব। যে আজকের যে মূল বিষয়টা সেটা হচ্ছে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে মানে জুন, জুলাই এবং আগস্টে যে ঘটনা ঘটেছে, অর্থাৎ এই যে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে পুলিশ সহ সাধারণ জনগণকে যে হত্যা করেছে, এজন্য বিভিন্ন মতামত এবং বহির্বিশ্বের আলোচনা সমালোচনার মধ্য থেকে চারজন উপদেষ্টার পদত্যাগ পদত্যাগের গুঞ্জন, তা তাও আবার তাদের বিশ্বস্ত এবং তাদেরই একজন মানে বিশিষ্ট সাংবাদিক এবং তার কথায় তার উৎসাহে গত পনেরো বছর তিনি ট্রেনিং দিয়েছেন। তিনি বলেছেন, সাংবাদিক, তিনি বাংলাদেশে বসবাস করেননি, তিনি বাহিরে বসবাস করেন। তিনি বলেছেন সাংবাদিক জুলকার সায়েদ, এই জুলকার সায়েদ তিনি বলেছেন যে রেজওয়ানা উপদেষ্টা রেজওয়ানা আপা আর হলো আমাদের আদিলুল হক খান, এই যে দুইজন, এবং নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারা পদত্যাগ করতে যাচ্ছে এবং তাদেরকে পদত্যাগ যদি না করানো হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার বিলুপ্ত হওয়ার পথে বিলুপ্ত হয়ে যাবে। খুব দ্রুত তাদের পদত্যাগ করতে হবে এবং তারাও আশঙ্কা করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে নানা গুঞ্জন এবং ত্রাসের সৃষ্টি কায়েম হয়েছে। আপনারা দেখেছেন তাদের কিন্তু মানে কি জানি বলে না যে আমার বিষয়টা, তারা এই যে ছিচল্লিশটা যে বিধিনিষেধ দিয়েছে জাতিসংঘ, সে বিষয়ে কিন্তু কোনো প্রচার প্রসার চলছে না, কোনো কিছুই চলছে না। অপরদিকে এই যে কিংস পার্টি গঠন করা হবে সেগুলোর ব্যাপারেও কোনো মানে দেশের ইতিহাসকে আপনারা দেখেছেন, এই মুক্তিযোদ্ধার ইতিহাসকে মুছে ফেলার জন্য সকল ভাস্কর্যগুলো ভেঙে চুরমার করে দিয়েছে। এই যে সেনাবাহিনীর এই যে বীরশ্রেষ্ঠ পদক যে ছয় থেকে আটজন যে যারা আছেন, এই পদকপ্রাপ্ত বীরশ্রেষ্ঠদেরকে যারা সেনাবাহিনীর মানে বীরশ্রেষ্ঠ হয়েছে এবং মুক্তিযুদ্ধের সময় তারা বীরশ্রেষ্ঠ উপাধি লাভ করেছেন, নেতৃত্ব দিয়েছেন, তাদের ভাস্কর্য পর্যন্ত ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। অর্থাৎ ইতিহাসকে, স্বাধীনতার ইতিহাসকে মুছে ফেলার জন্য চেষ্টা করা হয়েছে। বিভিন্ন দিক থেকে জরিপ করে এই চারজন উপদেষ্টা পদত্যাগ করতে শুরু করেছে। আর শেখ হাসিনা সহ আওয়ামী লীগের একটা ভিতরে একটা পূর্ণিমার চাঁদের মতো আলো দেখা যাচ্ছে এবং তাদের ভিতরে স্বতঃস্ফূর্ত ভাবে মানে আগমন এবং গুঞ্জন শোনা যাচ্ছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার পূর্বে তাদের নিজেদেরকে আগে সংস্কার করতে হবে, নিজেদের ভিতরে আগে ক্লিন, নিট অ্যান্ড ক্লিন করতে হবে। এরপরে উদ্যম গতিতে সকল, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আওয়ামী লীগের ভিতরে যারা কারা আওয়ামী লীগের পতনের নেপথ্যে ছিল তাদেরকে মনে রাখতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং তাদের মাধ্যমে এই দেশের যত ক্ষতি হয়েছে, যারা শেখ হাসিনার এবং বঙ্গবন্ধুর ছবি ব্যবহার করে দেশের যে নৈরাজ্য করেছে তাদেরও বিচারের আওতায় আনতে হবে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই উপদেষ্টা পরিষদের পদত্যাগের ঘন্টা বেজেছে এবং সে ঘন্টার আবহাওয়া, সেই ঘন্টা তাদের মধ্য থেকেই তাদের যারা নেতৃত্ব দিয়েছেন, বাহিরে তিনজন সাংবাদিক নেতৃত্ব দিয়েছেন, একজন হলো পিনাকি ভট্টাচার্য, আর একজন ইলিয়াস সাহেব, আর একজন হলো এই যে সায়েদ সাহেব। এই তিনজন, সেই তিনজনের মুখের থেকেই গুঞ্জন চলে আসছে যে এরা পদত্যাগ করতে শুরু করেছে। এরা ডোনাল্ড ট্রাম্প মোদির ভয়ে তারা আতঙ্ক ফিল করছে, তারা আতাত করতে চেয়েছে এবং আমাদের এই গণ অভ্যুত্থানকে ধূলিসাৎ করতে চাচ্ছে। সুতরাং মানে এখন দেখার বিষয় যে এই যে জাতিসংঘ যে বিধিনিষেধ দিয়েছে ছেচল্লিশটা ব্যাপারে, ছেচল্লিশটা পদক্ষেপের ব্যাপারে, সেগুলো কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার সহ কোনো মিডিয়ায় প্রকাশ করতে চাচ্ছে না। যাই হোক, সেই ছেচল্লিশটার বিষয়ে আমি একটা ভিডিও করেছি, সেটাও আপনারা দেখতে পারবেন। সর্বোপরি কথা হচ্ছে মানে অন্যায় অত্যাচার বেশি দিন টেকে না। দেশের মানে মানুষের উপরে নির্যাতন নিপীড়ন, মানে সাধারণ জনগণ, আপামর জনগণ যদি রুখে দাঁড়ায়, উনিশশো একাত্তর সালে যেভাবে রুখে দাঁড়িয়েছিল, সেই রুখে দাঁড়ানোর একটাই মাধ্যম তখন ছিল সার্চলাইট, এখন হচ্ছে ডেভিড অ্যান্ড। এই অভিযানের মাধ্যমেই শুরু হতে যাচ্ছে আগামীর বাংলাদেশ। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।